বারবার সতর্ক করার পরে এই জায়গায় স্পিড বাড়ায়। এগে যাইও, কর্নার আছে, কর্নার।
এখন অপেক্ষা শুধু যাদেরকে আমরা ঢাকা থেকে এসে সারপ্রাইজ দেওয়ার জন্য তাদের অপেক্ষা করতেছি। ওদেরকে আমি ফোন দিয়ে বলছি যে রিফাত
মানুষ আমার দিকে তাকায় থাকে, মনে হয় আমি কোনো পশু প্রাণী, ওরা আমাকে খালি ঘুরে ঘুরে দেখে।
ওই যে দেখছে দেখছে
মুহূর্তে আমরা আছে চট্টগ্রাম, এখন আমাদের গন্তব্য হচ্ছে বান্দারবান। তো বান্দারবান যাচ্ছে, এটা আকিব ভাই ক্যামেরা সেট আপ করতেছে। তো এখানে আমাদের মিস্টার সিক্সটি ফোর তিনজন আছেন, তো ওনাদের সাথে আমরা সারপ্রাইজলি দেখা করব। আমরা এখন রওনা দিচ্ছি সাতটা একচল্লিশ, মানে সাতটা চল্লিশ। আমরা কর্ণফুলী সেতুতে প্রবেশ করতেছি এই মুহূর্তে, দেখতে পারতেছেন সামনে আকিব ভাই। আর এগুলা আসলে আমাদের ওয়ার্ম আপ হিসেবে কাজ করতেছে। সামনে এত বড় বড় পাহাড় আমাদেরকে উঠতে হবে, তারই ধারাবাহিকতায় এগুলো ওয়ার্ম আপ হিসেবেই গ্রহণ করা যায়। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম, দেখেন এখানে বড় বড় জাহাজ, ওই পাশে আরো বেশি। হ্যাঁ, তো এখন কর্ণফুলী সেতুর উপরে আমি দাঁড়িয়ে আছি। এখানে অনেক বড় বড় স্ট্রাকচার, দেখতে অনেক ভালো লাগে। আহ মোটামুটি ভালো একটা এনার্জি এখানে খরচ হবে আমাদের, এবং এটা আমরা ওয়ার্ম আপ হিসেবে গ্রহণ করতে অবশ্যই দেখলেন সকাল থেকে এখনো পর্যন্ত কোনো খরচ হয়নি। আর চারশো পঞ্চাশ টাকা ছিল সকালের খরচ, নাস্তা বাবদ এবং বাস ভাড়া। আমি চট্টগ্রাম থেকে এই মুহূর্তে পটিয়া রোডে আছি। তো এইখানে যে সিরিয়ালটা দেখতেছেন সিএনজি, আমার হাতে বাম পাশে, এখানে আমার মনে হলো প্রায় চার পাঁচশো সিএনজি হবে। আমার পিছনে আরো অনেক আছে, আর সামনে দেখতে থাকেন সিএনজি লাইক বেশি হতে পারে। হ্যাঁ, এটা আসলে কখন সিরিয়াল পায় আর কখন ঠিক করে সেটা আমি জানি না, এখানে কি পরিমাণ মানুষ আসে। বাবা, দেখ চট্টগ্রামে এত পরিমাণ সিএনজি আছে আমার জানা ছিল না। সামনে আরো অনেক আছে, এত সিএনজি এলো কোথা থেকে? স্টপটা আর কি। আমরা এখানে একটা পানির বিরতি ছিল, আহ প্রায় একুশ কিলোমিটার cycling করছি, এখন একটা পানির বিরতি হয়ে যাক। আকিব ভাই এখন দাঁড়ায় রয়েছেন কে? কি হইছে?
আর ভাই কইেন না, রিক্সে খালি check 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 শুরু করে দিছে। এই ঠিক করি আর কোনো শব্দ নাই।
কয়বার ঠিক করছেন ভাই?
এই নাহলে পাঁচবার ছয়বার হয়েছে।
তো রাস্তায় যে সাতাশ কিলো না আঠাশ কিলো চালাইছি, এর মধ্যে আছে পাঁচ সাতবার আমাদের অলরেডি দাঁড়ায় ঠিক করা হয়েছে।
চাক্কাই খুব।
তো লাস্ট টাইম যাই হোক, অবশেষে এখান থেকে লেখা আছে বান্দারবান আহ আটত্রিশ কিলো, কক্সবাজার আছে একশো আট কিলো। হ্যাঁ, তো অবশেষে পাওয়া গেল। আসসালামু আলাইকুম। আহ বান্দরবনে কি এই রুটে ঢুকছে?
কেরানীহাট আছে না,
হ্যাঁ, আমি চিনি না আর কি। কেরানীহাট।
কেরানীহাট এখান থেকে প্রায় আমি আরো মিনিমাম ছয় কিলো যেতে হবে।
আচ্ছা,
ছয় কিলোমিটার যাওয়ার পরে দেখবেন ওইখানে কেরানীহাট থেকে বান্দরবন রুট একদম এরকম পিচ করা সোজা চলে যেতে হবে।
এটা সমস্যা না?
এইটা এটা হলো এটা হলো ঠিক আছে দোয়াছড়ি রুট, এটা হলো দোয়াছড়ি যায় আর কি।
আচ্ছা আচ্ছা
বান্দরবন যাওয়া যায় কি আঁকা বাঁকা রুট ঠিক নাই। আর এগুলো যার বাড়ি আছে আপনাকে ধরি কাটি দিবে, এটা দিয়ে আপনি দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেইন রুট হলো এটা, মেইন যাওয়ার পথ হলো বান্দরবন এটা।
না, এদিক দিয়ে তো যেতে পারবেন, ওদিক দিয়ে তো যাওয়ার প্রশ্ন আসে না। আপনি সোজা যে ক্যারিয়ার দিয়ে ওইদিকে, হ্যাঁ ক্যারিয়ার
কেরানীহাট, ধন্যবাদ।
কষ্ট হবে আর
ওই কেরানীহাট এই রোডটা।
হ্যাঁ ক্যারিয়ার তো।
তো এদিকে কিছু খারাপ মানুষ আছে, তো তারা আমাদেরকে ধরে আমাদের কাছ থেকে সবকিছু রেখে দিতে পারে এমন একটা ইঙ্গিত দিয়ে দিল। তো আমরা কেরানীহাট দিয়ে যাবো, ওই রোডটাও নাকি অনেক ভালো। তো আহ এখন হচ্ছে আমাদের চল্লিশ কিলো প্লাস হয়ে গেছে নাকি আকিব ভাই?
হ্যাঁ, বিয়াল্লিশ কিলো।
চল্লিশ কিলো বিয়াল্লিশ কিলো চলতেছে। তো অনেকেরই রাইড করার সময় প্রেশার লো হয়ে যায়, যেমন আমার। তো দেখতে পারতেছেন পরিমাণ মতো পানি নিতে হবে অবশ্যই, অতিরিক্ত নেওয়া যাবে না। হাফ লিটার পানি পর্যন্ত পানি আছে। এর ভিতরে আমি একটা স্যালাইন দিয়ে দিলাম। স্যালাইন দিলে আপনার প্রেশারটা একটু হাই হবে, অনেক সময় হয় যে রাইড করতে করতে ঘাড় টাড় ব্যথা হয়ে যায়। তো যাই হোক, এই স্যালাইনটা এখন আমরা দুজনে পান করব সীমিত পরিসরে। আমাদের অবস্থান হচ্ছে দোহাজারী পৌরসভার ভিতরে। আমরা সেফটির জন্য মূলত আমরা প্রথম যে বান্দরবান ঢোকার পাহাড়ি রাস্তাটা ছিল সেটা স্কিপ করছি, এবং আমরা কেরানীহাট গিয়ে তারপরে বামে পাহাড়ি রাস্তার দিকে ঢুকে যাব। তো এদিকে একটা বেনিফিট আছে যে আমি অনেকখানি রাস্তায় এগিয়ে গেলাম পাহাড়ি রোড ছাড়াই। তো অলমোস্ট ছেচল্লিশ কিলো প্লাস চালিয়ে ফেলছি, যেটা আমাদের জন্য অনেক ভালো একটা ইঙ্গিত। আর কক্সবাজার এখান থেকে আসছে একশো ছয় কিলোমিটার দূরত্ব। তো যেটা বলার কথা সেটা হচ্ছে যে এরকম যে আমাকে ওখান থেকে একজন ভদ্রলোক, উনি মোটরসাইকেল রাইডার, উনি বলতেছিল যে এই রোড দিয়ে যাইয়েন না, এই রোডে একটু সমস্যা আছে। পঞ্চাশ কিলো রাস্তা চালানোর পরে যদি এমন রোড সামনে পড়ে কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আহ প্রথম সমস্যা আছে সাইকেল, আমাদের গায়ে পড়লে সমস্যা নাই, এটা দূরে চলে যাবে, কিন্তু সাইকেলেরটা আহ মোছার পরে ক্যাচ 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 করবে বালুর জন্য। বর্ডার গার্ড জোনে আছি, যেটা রিস্কি এরিয়া, এখানে অসাধারণ একটা ডাউন হিল। আর আকিবের পিছনে ওই দূরে অনেক পাহাড় আছে, আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে হয়তো বা পাহাড় দেখাতে পারবো। আকিব এখনো সেই ডাউন হিলে। এই মুহূর্তে আকিব ভাই কোথায় আছেন? বান্দরবান পার্বত্য জেলা, স্বাগতম যে বোর্ডটা থাকে সেখানে। এটা আমার সাইকেল আর এটা হচ্ছে আমি। তো আর মাত্র চোদ্দ কিলোমিটার চোদ্দ কিলোমিটারের মতো আছে। তো এরপরে আমরা ঢুকে যাবো অলমোস্ট বান্দরবান শহরে। তো চলুন দেখতে থাকি। আর আরেকটা বিষয় নোটিশ করে দেই, আমি এই মুহূর্তে হচ্ছে যে আজকের দিনে চৌষট্টি কিলোমিটার cycling করছি, বাট ওইভাবে এখন ওইরকম পাহাড় পাহাড়ের দেখা পাওয়া যায়নি। তবে এই রুটটা খুবই খুব মানুষ আছে, আর এখনো ওইভাবে করে আহ আমরা কিন্তু আহ মানে কোনো সমস্যার সম্মুখীন হই নাই। আর একটু পর পর দোকানপাট তো আছেই। আর পাশাপাশি হচ্ছে যে মোটামুটি ভালো পেইন যাচ্ছে আজকে। দেখেন আমার টেম্পারেচার তেত্রিশ দেখাচ্ছে। তো এদিকে আমি আসলে গরম পাই না, সরি ঠান্ডা পাই নাই সকাল থেকেই, এখনো প্রচুর গরম এদিকে। সারপ্রাইজ দিতে যাচ্ছি তিনজন বান্দারে, যার জন্য সেই ঢাকা থেকে ছুটে এসেছি আমরা বান্দরবনে। কি কি বলেন আকিব ভাই?
একশো পার্সেন্ট।
তো সারপ্রাইজ পাবে আজকে হচ্ছে যে ওমর, রিফাত ভাই ও আসিফ, যেটা আমাকে খুব পেইন দিচ্ছে এই মুহূর্তে। আকিব ভাই উঠে গেছে, এখন সে ভিডিওগ্রাফি করতেছে।
আসিফ ব্রাদার আছে।
তো আসলে এই পাহাড়টা কিন্তু আমাদের জন্য খুবই খুবই টাফ। আমি একে এবং তিনে এটা ক্লাইম্ব করলাম, মানুষ আমার দিকে তাকায় থাকে মনে হয় আমি কোনো পশু প্রাণী, ওরা আমাকে খালি ঘুরে ঘুরে দেখে। আমার হার্টবিট কত চলতেছে আমি জানি না। এই সাইডে কিন্তু পাহাড় দেখা যায়, বুঝছেন? এখান থেকে রুম আছে পঞ্চাশ কিলো আর বান্দরবন ছয় কিলোমিটার। এটা আর চালিয়ে ওঠা হয়তো আমার দ্বারা সম্ভব না। তো এখন বান্দরবন সৎসঙ্গ বিহার মেলাতে, মেলা বলতে বিহার মেঘলা অ্যাকচুয়ালি। সামনে সুন্দর একটা আধুনিক বিল্ডিং, যেটাতে দেখতেছি একটা লিফট উপর থেকে নিচে নামলো মাত্র। আর আমি হয়তো আর কন্টিনিউ করবো না, কারণ পায়ে টান লাগার মতো সমস্যা এখানে হতে পারে। আমি হাঁটার পথ বেছে নিব।
আসলে আমার কপালটা অনেক ভালো, এখানে আসার পরে এই খুদে ফ্যান এবং বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দুজনই cycling ভালোবাসে এবং এই বাচ্চাটা cycling করে।
তো এই যে দেখেন এখানে অনেক মানে অসাধারণ একটা সৌন্দর্য। এখানে আছে I love বান্দরবনের যে ইয়াটা থাকে, জানি না এখানে আমার রুট পড়বে কিনা, এখান থেকে দেখলাম তাই আপনাদেরকেও দেখা দিলাম। তো এখানে একটু ফটোশুট করলাম, এটা আকিব ভাই আর এটা হচ্ছে আমি। এটা হচ্ছে ডাউন হিলের ভিডিও। ডাউন হিল গুলো তো ভালোই লাগে, বাট আপ হিল গুলা অনেক কষ্টকর। এই একটা আপ হিল এসে পড়ছে আবারও।
বান্দারবান এসে এক সাইকেলিস্ট ভাইকে পাইলাম, ও এখন গাইড করতেছে সার্কিট হাউসের দিকে। ও মূলত এখানেরই লোকাল। এটাই এটাই আমরা সার্কিট হাউস বান্দারবানে চলে এসেছি। এখন অপেক্ষা শুধু যাদেরকে আমরা ঢাকা থেকে এসে সারপ্রাইজ দেওয়ার জন্য তাদের অপেক্ষা করতেছি। ওদেরকে আমি ফোন দিয়ে বলছি যে রিফাত, মানে রিফাতরে মূলত ফোন দিছি যে ভাই তোমাদের জন্য বান্দরবনের কিছু সাইক্লিস্ট ভাই ভাই ব্রাদার আছে, ওরা অপেক্ষা করতেছে তোমাদের জন্য। তো ওদেরকে বলছি যে সার্কিট হাউসের সামনে দাঁড়াইতে, ঠিক আছে? কিন্তু এখনো পর্যন্ত ওরা জানে না যে আমরা বান্দরবনে আসছি বা সার্কিট হাউসের সামনে আমরাই দাঁড়িয়ে আছি। তো এটা দেখতে পাচ্ছেন সার্কিট হাউস বান্দরবন। আর আমাদের মূলত উঠতে হবে এই উপরে টপ হিল সার্কিট হাউস যেটা আর কি। তো এখানে যাওয়ার জন্য আসলে আমি ওদের যে ফেসের যে একটা কি বলে এক্সপ্রেশন, সেটা দেখার অপেক্ষায় আছি যে আসলে ওরা কেমনভাবে আমাদেরকে রিসিভ করে, আসলে তারা কি সারপ্রাইজ গ্রহণ করতেছে কিনা, ঠিক আছে?
আসলে কি সারপ্রাইজ হিসেবে গ্রহণ করতেছে না অন্য কিছু?
তো ওরা আসলে আমাদের জন্য স্পেশাল, কারণ ঢাকা থেকে অনেক দিন যাবতই কেউ মানে চৌষট্টি জেলা রাইড করতেছিল না। তো এর ভিতরে তিনজন চারজন এবছর বেরিয়ে পড়ছে। তো ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য মূলত আজকে আস ওই যে ওই যে দেখছে দেখছে আচ্ছা ওই যে ভাই ব্রাদার আইসা পড়ছে অলরেডি। তারপর ভাইয়া
কেমনে কি
Surprise surprise surprise.
ভাই, আমি আন্দাজ
Total surprise কেমনে?
এমনি ঠিক আছে
মিয়া এমনি মজাটা লইলা, কইবা আইবা না আইবা না, এমনি মজাটা লইলাম আমি দূরে দেখে ব্যাক করে গেছি গা।
ভাই, আইতাম না সত্যি কথা।
মাঝে নিচে আমি সারপ্রাইজ মনে করি নাই। আকিব ভাই যেমনি যেই হারে কথা কইছে, আকিব ভাই কইতেছে ভাই আপনি কই?
আচ্ছা
আমি কই, ভাই আমি তো সার্কিট হাউসে আমার যাইতে তিনটা বাজবো
হ্যাঁ
তো মূলত একই সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা চলে আসছি
সর্বপ্রথম।
এই যে আমাদের আসিফ ভাইয়া।
ঢাকা থেকে।
আপনার কথাই কইন না মিয়া, প্যারা দিতে দিতে পুরা শেষ, আপনি আপনি আজিব। আমি আকিব ভাইয়ের কথা শুনা
আমি তো দেখে কি রেড দি হেলাল।
হেলাল না, আমি সাইকেল দেখা
আচ্ছা অনুপ্রিয় উড়ান।
তো যাই হোক, আমরা এখন বান্দরবান সার্কিট হাউসে উঠবো, এটা একটু উপরে আর কি।
বললাম চালাই উঠবো মিয়া।
হ্যাঁ চালাই তো আকিব ভাই কইছে চালাই উঠবো।
ওই আকিব ভাই কো ভাই উঠেন লন চালান।
এ চালাই না উঠলে হবো না, চালাই উঠতে হবে, চালাই উঠতে হবে।
ওরা ভাই হাইতে হাইতে উঠছে। আকিব ভাই বিশ্বাস করেন আমি আপনার কথা হ্যাঁ যেমনি আমারে কইতাছে ভাই কতক্ষণ লাগবে, ভাই কই আছেন, ভাই কি করবেন, কই আছেন, কতক্ষণ লাগবে? আমি ভাই আপনি কই? ভাই আমি ক্যাফে বই আছি।
হ্যাঁ তো ফাইনালি দেখতেই পারলেন যে আমি ওদেরকে সারপ্রাইজ দিতে সক্ষম হয়েছি। ভাই আমি যে কেমনে কেমনে আইছি এটা আমি ভালো জানি, বুঝছেন?
আমাদেরকে সারপ্রাইজ দিতে হঠাৎ হেলাল ভাই আর আকিব ভাই এরা চলে আসছে।
ওই ওর সাইকেল নিয়ে ছবি তুলে, হ্যাঁ ওর সাইকেল নিয়ে ছবি তুলে, কেমনটা লাগে?
আমি টোটালি সারপ্রাইজ ভাই, কেমনে ভাই কেমনে পারলাম ভাই
সাইকেল চালায় আইছি, সাইকেল চালায় আইছি।
ভাই এই কামটা কিন্তু ঠিক হয় না, এমনি করে সারপ্রাইজ।
চালায় তো আর আইন নাই মিয়া,
হ্যাঁ,
যাই বলো ভাই, আমি
চালাই আইছেন না, গাড়ি চালাই আইছেন,
গাড়িতে, চান্দের গাড়িতে, চান্দের গাড়িতে।
আমি অনেক আমি অনেকটা খুশি ভাই তোমরা আইছো, তোমরা যে এমনি করে ভালোবাসা দিবা বুঝতে পারি নাই ভাই।
গাড়িতে সাইকেল নিয়ে। শোষা পেলেন কই আপনি? এই জন্য তো মেরে দিছেন, কার কোন সময় রাখছেন শোষা?
খুব মিস করতেছিলাম আপনি করে, কিন্তু কেমনে কেমনে চলে
হ্যাঁ।
লন
আইছেন জানি না ভাই।
গেলে চৌষট্টি জেলা ভ্রমণে আজ চৌত্রিশতম দিন, ষাট নম্বর জেলা বান্দারবান সার্কিট হাউসে।
বানানো।
আর আজকে সত্যি খুব আনন্দিত এবং ক্যামেরার সামনে চলে এসেছি, কারণ হলো একটাই যে এমনিতে গত তিন দিন যাবত দুইজন তিনজন ছিলাম, বাট আজকে ঢাকা থেকে হেলাল ভাই আগত, আকিব ভাই আগত।
ভাই আমরা চৌষট্টি জেলা ঘুরতে আসছি।
তারা আমাদের, আমাকে বেসিক্যালি আমাকে না, আমরা যারা চৌষট্টি জেলা ভ্রমণে বেরোইছি তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য ঢাকা থেকে সে বান্দরবন বান্দরবন সার্কিট হাউসে চলে এসেছে। আর আজকে
ভাই আমগো লগে এই কামটা করা ঠিক হয়নি, টোটালি সারপ্রাইজড হয়ে গেছি, কিছু বলার ভাষা নেই।
কিছু হয় নাই, কিছু হয় নাই, যাও।